আছো সবাই? ঝটপট চলে এসো লাইভে। অনেকদিন পর চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য। অ্যাকচুয়ালি টাইম পাচ্ছিলাম না, বিভিন্ন রকম বাড়িতে কাজ রয়েছে, তার উপর মেয়ের পড়াশোনা, সমস্ত মিলিয়ে একটু খুব ব্যস্ত ছিলাম। তো তারপর ভাবলাম না, আমার বন্ধুরা কেমন আছে একটু লাইভে এসে কথা বলি। তোমরা সবাই কেমন আছো? সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। কেমন আছো সবাই? ঝটপট জয়েন্ট হয়ে যাও। চলে এলাম অনেক দিন পর লাইভে, প্রায় ওয়ান উইকস বাদ, ওয়ান উইক বাদ চলে এলাম। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? ঝটপট কমেন্ট করো সবাই। আমার সাউন্ডটা কি ঠিক আছে একটু কমেন্ট করে জানাবে যে সাউন্ডটা ঠিক রয়েছে। কথাগুলো কি শুনতে পাচ্ছ? অ্যাকচুয়ালি তোমরা কমেন্ট করে জানাবে। শ্রীমন্ত ঘোষ, আমার সোনা বৌদি, মিষ্টি বৌদি, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ গো, আমার বাড়ির সবাই ভালো আছে, আমিও ভালো রয়েছি। তুমি কেমন আছো শ্রীমন্ত দা? তোমাদের ডিনার হয়ে গেছে? হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে। আজকে ডিনারের খাবার ছিল হচ্ছে যে রুটি পরোটা হলো, তাই তাড়াতাড়ি ডিনার হয়ে গেছে। ওই সন্ধ্যাবেলা বানিয়েছিলাম, সাতটার দিকে মেয়েকে পড়াতে পড়াতে আমি খেয়ে নিয়েছি, ওরা আরেকবার খাবে সবাই। দাদা ভাই কেমন আছে? হ্যাঁ, দাদা ভাইও ভালো রয়েছে। তোমাদের সবার ভালোবাসায় আশীর্বাদে আপাতত সবাই আমরা ভালো রয়েছি। তোমরা সবাই কেমন আছো? সবার কেমন পুজো কাটলো কমেন্ট করে জানাও। তুমি আমাকে চিনতে পারলে একটু বলবে বৌদি। চিনতে বলতে তুমি তো আমি লাইভ করলেই তো কমেন্ট করতে, আর চিনতে পারা বলতে আর আলাদাভাবে কিছু জানি না গো, যে তোমাকে আলাদাভাবে কিছু জানি কিংবা তোমার বাড়ি কোথায় এরকম কিছুটা জানি না। তুমি আগে যখন লাইভে আসতাম তুমি আসতে, সেটাই বলছি। তোমাদের পুজো কেমন কেটেছে কমেন্ট করে জানাও। পুজো কেমন কেটেছে সবার কমেন্ট করো। কারা কারা লাইভে আছো কমেন্ট করো। গল্প করতেই এসেছি, কমেন্ট করলে কিছু জানার থাকলে অবশ্যই বলো। আমার আমি তো গল্প করতেই এসেছি, গল্প করবো তো না। অনেকদিন পর লাইভে এসেছি, সবাই কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, শুধু দেখলে হবে না।
मुझे हिंदी नहीं समझ आता है, इंग्लिश और बंगाली अच्छा आता है। हिंदी में आ, बोलना से थोड़ा अच्छा है, बट ये लिखना कुछ काम धंधा नहीं है क्या? ना, मेरा कुछ काम और धंधा कुछ भी नहीं है। कुछ काम आपको पास है तो मुझे दीजिए। तेजबीर सिंह, है जी, मेरे पास कुछ काम नहीं है, because I am बेकार। कुछ काम नहीं है मेरा पास। হ্যালো হাই এভরিওয়ান, সবাইকে বলছি কমেন্ট করো সবাই, সবার সাথেই গল্প করার জন্য চলে এসেছি। তবে যাদের মাইন্ডে নেগেটিভ কিছু বলার আছে প্লিজ রিকোয়েস্ট করছি কেউ নেগেটিভ কমেন্ট করো না, তার জন্য তোমরা আসতে পারো। যদি আমার সম্পর্কে কিছু জানার আছে বা আমার সঙ্গে কথা বলার ইচ্ছা আছে তাহলে কথা বলতে পারো, কিন্তু কেউ নেগেটিভ কমেন্ট করবে না। তখন আমার ডিপিতে, আচ্ছা আমি বলছি হ্যাঁ হয়তো তোমার ডিপিতে ফটো ছিল না। আর কি বলতো, হচ্ছে ডিপি তো আমি সবাইকে দেখি না। এবার শ্রীমন্ত ঘোষ ওই নামটা আমি পড়েছি আগে। আর ও কি বলছে, तेजवीर सिंह, क्यों आपको हिंदी नहीं आती है, आप अमेरिकन में पढ़ी हो क्या? ना, मैं अमेरिकन में पढ़ाई नहीं किया, मैंने वेस्ट बंगाल से, I am Indian and আমি বাঙালি, আমি বাংলা ভাষাতে পড়েছি। বাংলা তোমার আছে তো, বাংলাতে তুমি কথা বলতে পারো তো? হিন্দি আমাদেরও আসে, হিন্দি আমরাও, আমাদের হচ্ছে কি বলা যায়, আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে আমাদের প্রথম ভাষা হচ্ছে বাংলা, দ্বিতীয় ভাষা ইংলিশ, আর তিন নম্বরে আমরা হচ্ছে রাষ্ট্রীয় ভাষা হিসাবে হিন্দিটাকেই ধরি, ঠিক আছে? ওই জন্য হিন্দিটা আমাদেরও তো শেখার কোনো ইচ্ছে নেই, কিন্তু হিন্দিটা আমাদের শেখার দরকার। আর তোমাদের মতো এই সমস্ত কমেন্ট পড়ার জন্য কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো গো। অনেক দিন পরে চলে এসেছি। আর বলো আমি কত মোটু মোটু হয়ে গেছি না শ্রীমন্ত? আমি কত মোটু মোটু গোলুমোলু হয়ে গেছি শ্রীমন্ত দা, অনেক গোলু মোটু হয়ে গেছি। প্রচুর খাচ্ছি, ছুটিতে আছি এক সপ্তাহ দু সপ্তাহ, এত মোটা হয়ে যাচ্ছি গো।
और बेहद खूब बहुत खूबसूरत भी है आप। अच्छा, thank you. Hindi हमारी मातृभाषा है, पता है क्या? है आपको हिंदी मातृभाषा है, because मेरा तो नहीं है ना, मेरी मातृभाषा है बंगाली। लाइक कर दिया दो नंबर, thank you. पहले से क्या ऐसे क्यों आपने कमेंट किया कि मेरे कोई काम नहीं है, धंधा नहीं है? लाइफ में तो अब आ, आजकल सभी लोग आता है और एफ बी वाई टी सभी लोग करता है कि काम काम मैंने जो वो लड़की है ना, घर की सब काम करके फिर वो यहाँ पे टाइम देती है। कुछ काम वहाँ पे रहती है बट यहाँ पे टाइम ऐसे नहीं देता है, सब कुछ मेंटेनेंस करके यहाँ पे टाइम देता है। ठीक है, ऐसे कमेंट मत करना। सोचो मत ज़्यादा, लड़कियां मेरी पीछे और मैं अब। अच्छा, तो फिर आप मैं तो खो जाऊंगी, आप अब मैं तो खो जाऊंगी। क्या बोल रहा है? मुझे मुझे हिंदी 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 नहीं आता है, मैं हिंदी मीनिंग नहीं समझती हूँ, ज़्यादा हिंदी मुझे आता नहीं। এমডি রাকিবুল ইসলাম, আপু কেমন আছো? হ্যাঁ আপু ভালো আছে, তুমি কেমন আছো ভাই বা দাদা, তুমি কেমন আছো বলো? তুমি নিশ্চয়ই বাংলাদেশ থেকে বলছো, কেমন আছো বলো, কেমন আছো বলো? अर्जुन रामपाल की देखे हैं आपने टीवी पर? एक्टर? नहीं, मैंने नहीं देखा। क्या करती है उन्होंने बोलो, मैं सर्च करके देख लूंगा। अर्जुन रामपाल को क्या करती है वो टीवी में, कौन सा एक्टर, कौन सा सिनेमा में वो एक्टिंग किया और सीरियल में कहाँ से किया बोलो? अर्जुन रामपाल डालकर देखो गूगल पर। अच्छा ठीक है, देखूंगी। চন্দ্রকান্ত সুরুয়াসে সুরুয়াসে। আচ্ছা, আমি বাংলাদেশ থেকে বলছি। তাই? হ্যাঁ, আমি তোমার কথা শুনে এই যারা আপু বলে না, আমি তাদেরকে অ্যাকচুয়ালি আমাদের এখানে একজন হচ্ছে দোকানদার রয়েছে, ঠিক আছে, উনি হচ্ছে মানে বাংলাদেশের একজন মেয়েকে বিয়ে করেছে, মানে আজ থেকে প্রায় পনেরো বছর হয়ে গেল বিয়ে করেছে। ঠিক বাংলাদেশ নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে সীমানা বরাবর। তো ওদের কথাবার্তাগুলোও তোমাদের বাংলাদেশের মতো, সেই ভাবি। ওদের দোকানে গেলেই ওরা হচ্ছে দিদি বলে না, ওরা হচ্ছে আপু বলে। ওই জন্য আমি বলছি যে এই আপু কথাটা হচ্ছে বাংলাদেশের ওই দিকের দিকেই চাল রয়েছে, ওই জন্য আমি বলছি কি তুমি বাংলাদেশ থেকে দেখছো? আচ্ছা, ऐसे देखने में हूँ मैं, सोच लो एक बार फिर। मैंने तो उसको नहीं देखा, तो कैसे सोचूंगा कि उनको वो जैसे देखने हैं आप भी ऐसे हैं। ये क्या है राकिबुल इस्लाम जी, क्या है ये? আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, অলরেডি দশটা আট হয়ে গেছে, ঠিক আছে? আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, অলরেডি দশটা আট হয়ে গেছে। এতদিন পরে নতুন করে আসছো নাকি? तुमसे अच्छा अच्छा के मैंने मना कर दिया, पता नहीं आ, क्यों मैं आपके मना कर पा रहा हूँ। क्या मुझे दिमाग में नहीं आता है, ऐसी बात दिमाग में नहीं आता है। तो हम आपको क्या बोले फिर। अच्छा ठीक है, अ, पर मैंने अगर सोचा तो आपके घास भी
পাশে বৃষ্টি হয়েছিল তো ওরা বলতে প্রচুর বৃষ্টি হয়েছে।
नहीं डालूंगा। क्या डालूं? स्ट्रांग रहकर सोचना पड़ेगा मुझे।
আপনি তো আমার কাছে একটু
अच्छा ठीक है, स्ट्रांग रहकर सोचूंगा। क्या सोचने बोल रहे हो चंद्रकांत?
আপনি কালকে দিনটা দিতে
चंद्रकांत, क्या आप वेजिटेरियन हो? चंद्रकांत जी आप क्या वेजिटेरियन हो?
आजकल एक्टर्स भी मेरा लाइफ में आता है ना, मैं कितना एक्टर्स हूँ। <laughs> मैं कितना बड़ी एक्टर्स हूँ, मेरा लाइफ में एक्टर्स आता है। <laughs> আপু তোমার কথা অনেক ভালো লেগেছে, তাই? হ্যাঁ, আমি সেটাই বলছি যে আজকাল আমার লাইফে অ্যাক্টার্সরা আছে। আমি সেটাই বলছি যে আমি কত বড় অ্যাক্টার্স, তার মানে আমার লাইফে অ্যাক্টার্সরা আসছে, আবার হিন্দি সিনেমার অ্যাক্টার্স। <laughs> ভাবা যায় নাকি? তাই তো রাকিবুল নাকি? তোমাদের সবার ডিনার হয়ে গেছে? কমেন্ট করে জানাও। তোমাদের সবার কি ডিনার হয়ে গেছে? কমেন্ট করে জানাও। বলছি তোমাদের বাংলাদেশে কি দুর্গাপূজা হয়েছিল? কমেন্ট করো। সারাদিন ঘুম পায় না, লাইভে এলেই ঘুম পায়, কেন আমি জানি না, মানে লাইটের ইসের জন্য নাকি আমি লাইভে আসলেই ঘুম পায় আমার। কমেন্ট করো সবাই, কমেন্ট করো, শুধু দেখলে হবে না, কমেন্ট করো, কি বলছো বলো। জি হয়েছিল, ওকে ওকে ঠিক আছে। আজকে লাইভটা তাহলে তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি, বলো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট লাইভে। চলো এখানেই শেষ করছি, শুভরাত্রি সবাইকে, চলো টাটা। শেষ করে দিচ্ছি লাইভটা, এখানে শেষ করছি।
চলো ভালো থেকো সবাই, পরবর্তী ভিডিও এবং লাইভে দেখা হচ্ছে। চলো টাটা।